আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে। দেখতে দেখতে তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির একেবারে সন্নিকটে ভর্তি পরীক্ষা চলে আসছে। তো আমি আজকে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক্সামে তোমাদের এই যে তোমরা সবাই জানো যে ৬০ মিনিটে আসলে ১০০টা MCQ দাগানো লাগে। এটা আসলে তোমাদেরকে আমি দুইটা টেকনিক আজকে শিখিয়ে দিব যে এই দুইটা টেকনিক অবলম্বন করে তুমি চাইলে ৬০ মিনিটে আসলে ইফেক্টিভভাবে ১০০টা MCQ দাগিয়ে আসতে পারবে। এখন কথা হলো যে ভাইয়া ৬০ মিনিটে ১০০টা MCQ দাগানো একটু চ্যালেঞ্জিং একটা বিষয়, তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য চ্যালেঞ্জটা অনেকটাই সহজ। তার অন্যতম কারণ হলো যে এখানে কোশ্চেনটা তুলনামূলক ইজি হয়, ক্যালকুলেশন কম থাকে। তবে তারপরেও আমরা যদি বিগত বছরের প্যাটার্নের কথা চিন্তা করি, ওইটা চিন্তা করে আমার এই প্ল্যানিংটা যদি দেখো ভাইয়া, যদি দেখো যে আমার এই প্ল্যানিংয়ে ধরো আমি প্রথমে বললাম বায়োলজি দাগানোর জন্য, এখন দেখলে যে বায়োলজি অত্যাধিক লেভেলে কঠিন হয়েছে, তাই বলে যে বায়োলজি প্রথমে দাগাতে হবে এমন না বিষয়টা, তুমি তোমার প্ল্যানিং তৎক্ষণাৎ চেঞ্জ করে ফেলতে হবে। তার মানে তোমাকে টার্গেট করতে হবে সবচেয়ে সহজ সাবজেক্টটা। এখন আমি এখান থেকে আজকে তোমাকে যে ভিডিওটা বানাচ্ছি এটা আমি ওভারঅল চিন্তা করে সহজ থেকে এইভাবে চিন্তা করে বিভিন্ন টেকনিক অবলম্বন করে বললাম, কিন্তু তোমার কিন্তু যদি কখনো মনে হয় যে না, এক্সাম হলে গিয়ে মনে হলো যে না এই সাবজেক্টটা আসলে আমাকে বলছে এটা প্রথমে দাগাতে কিন্তু এটা অনেক কঠিন, তাহলে এটা এখন দাগাবা না, এটা লাস্টে দাগাবা, বিষয়টা এমন, তখন তুমি তোমার প্ল্যানিংটা চেঞ্জ করবা। তো চলো আমরা আমাদের একদম ওভারঅল একটা প্ল্যানিং নিয়ে আমরা কথা বলি। তো প্রথম কথা হলো যে আমি আজকে তোমাকে দুইটা টেকনিক বলবো আসলে আমাদের ৬০ মিনিটে যাতে ১০০টা MCQ, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ১০০টা MCQ দাগানো খুবই গুরুত্বপূর্ণ, কারণ হলো যে এখানে কাটমার্ক অনেক বেশি দেখে, এখানে ভালো করার জন্য অনেক বেশি MCQ answer করা লাগে এবং সঠিক উত্তর করা লাগে। তো তার জন্য কি কি অবলম্বন করতে পারে, তো যেহেতু এখানে আমাদের চারটা সাবজেক্টের অ্যান্সার করা লাগবে এবং বাংলা ইংরেজি আমাদের কিন্তু মাস্ট অ্যান্সার করা লাগবে, বাংলা ইংরেজি আমাদের মাস্ট অ্যান্সার করা লাগবে। তো আমি প্রথম টেকনিকটা নিয়ে আগে কথা বলবো, তারপর সেকেন্ড টেকনিকটা। তো প্রথম টেকনিকটা আমি ধরে নিচ্ছি যে তোমরা ম্যাথ দাগাচ্ছ না যারা, তাদের জন্য। প্রথম টেকনিকটা আমি কথা কাদের জন্য বলবো, যারা ম্যাথ দাগাচ্ছে না তাদের জন্য। তো ম্যাথ যারা দাগাচ্ছে না তাদের সর্বপ্রথম টার্গেট হবে যে বায়োলজি দাগিয়ে ফেলা। বায়োলজিতে এই যে ২৫টা প্রশ্ন থাকবে, তুমি দেখবা যে চাইলে ৪-৫ মিনিটে তুমি বায়োলজি পুরো কমপ্লিট করে ফেলতে পারবা, কারণ কোশ্চেন অনেকটা সহজ হয়ে থাকে। এরপরে তোমার কাজ হবে বাংলা এবং ইংরেজি দাগানো, এগুলো দেখেই উত্তর করা যায়, এগুলো কোনো কঠিন বিষয় না। তার জন্য আমরা কি করব, বাংলা ইংরেজিটা দাগিয়ে ফেলবো। তারপরে আমাদের কাজ কি হবে, কেমিস্ট্রিটা দাগানো, কারণ ম্যাথমেটিক্যাল টার্মের জিনিসগুলো আমরা লাস্টে দাগাবো। তারপরে আমরা কি করব, কেমিস্ট্রি দাগাবো। কি দাগাবো, কেমিস্ট্রি দাগাবো। এবং সর্বশেষে আমরা কি করব, এই টেকনিকের ক্ষেত্রে ফিজিক্স দাগাবো। তার মানে আমি এখানের মধ্যে এই টেকনিকটা অবলম্বন করে আমি কি করব বলো তো ভাইয়া, পুরো এক্সামটা শেষ করব। তার মানে এখন কথা হলো যে এখানে কি সবগুলো MCQ দাগানো লাগবে, বা এখানে বায়োলজি যখন দাগাচ্ছি তখন কি ২৫টাই দাগাই ফেলতে হবে না, তুমি চাইলে এখানে সহজগুলো আগে এক ধাপে আগে মানে ইয়া করতে পারো, তোমার হলো যে বৃত্ত ভরাট করতে পারো এবং পরবর্তী ধাপে বাকিগুলা বৃত্ত ভরাট করবে। তো এরপরের টেকনিকটা নিয়ে আমি কথা বলি, যারা ম্যাথ দাগাবে, যারা কি করবে ম্যাথ দাগাবে, অন্য সাবজেক্ট কোনো একটা দাগাবে না, তো তাদের জন্য বাংলা এবং ইংরেজি প্রথমেই দাগিয়ে ফেলবা তুমি। যারা ম্যাথ দাগাবে তাদের প্রথম কাজ হলো বাংলা ইংরেজি দাগিয়ে ফেলা। এটা কতটা উপকার আসবে যখন তুমি পরীক্ষা হলে দাগাবা দেখবা। তারপরে তুমি যদি কেমিস্ট্রি দাগাও, দেখো বোঝার চেষ্টা করো, তুমি যদি কেমিস্ট্রি দাগাও তাহলে কেমিস্ট্রি, তুমি যদি বায়োলজি দাগাও তাহলে বায়োলজি। এখন যদি দেখো ভাইয়া বোঝার চেষ্টা করো, যদি এখান থেকে কোনো একটা বাদ যায় তাহলে তো বাদ, তার মানে কেমিস্ট্রি ফিজিক্স ম্যাথ এইভাবে যাবে। কিন্তু তুমি যদি ফিজিক্স বাদ দাও তাহলে আগে বায়োলজি তারপর কেমিস্ট্রি যাবে, ফিজিক্সের জায়গায় কেমিস্ট্রি যাবে, তারপরে ম্যাথ। বুঝতে পারছো বিষয়টা? তার মানে এই টেকনিকটা তুমি চাইলে অবলম্বন করতে পারো। এই দুইটা টেকনিকে কেন আসলে এত গুরুত্বপূর্ণ? কারণ হলো যে আমরা সবসময় চেষ্টা করি যে ম্যাথমেটিক্যাল টার্ম যে জিনিসগুলো আমাদেরকে অনেকটা সময় লস করবে ওই জিনিসগুলোকে পরে দেওয়ার জন্য, ওগুলো যদি আগে করতে আসি, এখন ধরো তোমার ম্যাথ অনেক ভালো লাগে তার জন্য তুমি ম্যাথ আগেই করবা, বিষয়টা এমন না মোটেও, তোমার আসলে সময়ের দিকে তাকানো লাগবে। তো আমাদেরকে আসলে এই দুইটা টেকনিক অবশ্য অবশ্য মাথায় নিয়ে আমাদের পরীক্ষা হলে যেতে হবে। যারা যেই তোমরা কে কোন টেকনিকটা অবলম্বন করবে বা কে কোন সাবজেক্টটা অ্যান্সার করবে, কোন টেকনিক 1 বা টেকনিক 2 কার ভাগে কোনটা পড়তেছে একটু কমেন্ট করে জানিয়ে দিবে। তবে তোমাদের জন্য মেইন ইম্পর্টেন্ট যে নোটিশটা সেটা কি, সেটা হলো যে তোমরা জানো যে এই যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরে আমাদের কৃষির সবচেয়ে জনপ্রিয় শূন্য থেকে তোমাদের কার্যক্রম শুরু হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্সামের পরে, সেটা হলো একেবারে আমাদের কৃষিগুচ্ছ সবচেয়ে প্রিমিয়াম যে কোর্সটা, কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স 3.0। এখানে সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় টপ করা ভাইয়া পুরা, এবং এই কোর্সের একদম সব কিছু একদম শূন্য থেকে তোমাকে টপ করানোর জন্য সব কিছু থাকবে এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সব টপ করা ভাইয়া পুরা থাকবে। এখানে ভর্তি হতে চাইলে 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে, তাহলে আরও অনেক কিছু বিস্তারিত জানতে পারবে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে। এবং আমাদের এই যে চট্টগ্রামের পরে অনেকে এক্সাম ব্যাচ খুঁজতেছিলা কৃষির জন্য, তো আমাদের সবচেয়ে প্রিমিয়াম এক্সাম ব্যাচ চলে আসছে। এই এক্সাম ব্যাচের বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আর এক্সাম ব্যাচে প্রি বুকিং করলেই কোর্সের কোর্স ফি থাকবে মাত্র 500 টাকা। তো প্রি বুকিংয়ের জন্য বাকি ওই যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। এবং এটা শুধু এক্সাম ব্যাচ না, এখানে মেন্টরশিপ থাকবে, এখানে তোমার সব কিছু থাকবে। সো এই যে দেখো, আর এই কোর্সটাও সবচেয়ে স্বল্প মূল্যে পাওয়া যাবে। যারা যারা ভর্তি হবে অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে অথবা ডিসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্ট চেক করবে। তো যেই কথায় ছিলাম আর কি, তো এই দুইটা টেকনিক অবশ্য অবলম্বন করে তুমি পরীক্ষা হলে এখন এই যে যেমন ধরো পরশু আগামীকাল আমাদের সবচেয়ে সবচেয়ে বড় একটা এক্সাম নেব আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপরে, তখন তুমি এই টেকনিকটা অবলম্বন করো, এই টেকনিকটা দেখো, যদি দেখো যে না এই টেকনিকটা হচ্ছে তাহলে তো আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পারছো। তো সবার জন্য ইনশাল্লাহ শুভকামনা রইল, আশা করি এই টেকনিকগুলো অবলম্বন করে তুমি হয়তোবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সিট এনশিওর করতে পারবে এবং নিজেকে পাবলিকান হিসাবে দেখতে পারবে। তো এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। নেক্সট ভিডিও যে কী টাইপের চাও সেটা কমেন্ট করে জানিয়ে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।